এমনি ফাহাদ খান, আপনি জানতে চেয়েছেন, আমার স্ত্রী অন্তঃসত্ত্বা এবং আমাদের 8 মাসের একটি কন্যা শিশু আছে। আমার মাসিক আয় খুবই কম, এমত অবস্থায় আমরা কি বাচ্চা এবরশন করলে পাপের ভাগীদার হব? বিস্তারিত আলোচনা করে বুঝতে চাচ্ছি। দেখুন, আপনার স্ত্রী অন্তঃসত্ত্বা এবং 8 মাসের কন্যা শিশু আছে, মাসিক আয় কম, এটার কারণে বাচ্চা এবরশন করলে জায়েজ হবে না। আপনি চাইলে এই মুহূর্তে আপনাদের ছোট ঘর বা অন্য কেউ রাখার কোনো সুযোগ নেই বাচ্চাকে, সেই জায়গা থেকে যদি আপনি জন্ম নিয়ন্ত্রণ করেন, আগে থেকে বাচ্চা যাতে কনসিভ না হয় সেজন্য চেষ্টা করেন, সেটা জায়েজ আছে। কিন্তু কনসিভ হওয়ার পর আপনি যদি সেটাকে নষ্ট করেন, সেটা সম্পূর্ণ হারাম, কোনো অবস্থাতে জায়েজ নেই। আর জন্ম হওয়ার আগে থেকে যে নিয়ন্ত্রণ করবেন, জন্ম নিয়ন্ত্রণ অস্থায়ী পদ্ধতিতে, সেটা জায়েজ হবে তখন যদি এখানে বাচ্চা কি খাবে কি পরবে এই চিন্তাটা আপনার না থেকে এর চেয়ে ভালো কোনো চিন্তা থাকে, শারীরিক কোনো কারণ থাকতে পারে, পরিবেশগত কারণে এখন বাচ্চা নিতে চাচ্ছেন না, সেটা হতে পারে, কি খাবে, আমার উপার্জন কম, এই চিন্তা থেকে যদি আপনি এই জন্ম নিয়ন্ত্রণ করেন তাহলে সেটা কিন্তু জায়েজ হবে না। তার কারণ হলো আমাদের প্রত্যেকের রিজিকদাতা আল্লাহ, এই বিশ্বাসের সঙ্গে এটি অসঙ্গতিপূর্ণ। আপনি যদি মনে করেন যে আমাদের রিজিকদাতা আল্লাহ রাব্বুল আলামিন, তাহলে সেক্ষেত্রে আপনার এই বিষয়টা নিয়ে এত বেশি অরিড হওয়া এবং এটার কারণে আপনার জন্ম নিয়ন্ত্রণ করার কথা নয়। যে পৃথিবীতে জন্মগ্রহণ করবে তার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার। ওমা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা, জলে স্থলে যত প্রাণী আছে প্রত্যেকের রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। অতএব এই চিন্তা থেকে আপনার অ্যাবর্শন মানে জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ না, আর অ্যাবর্শন তো কোনো অবস্থাতেই জায়েজ হবে না, হারাম হবে স্বামী স্ত্রী উভয়ের জন্য।